Ala হযরতের জন্ম কত সালে? আলা হযরত রহমতুল্লাহের জন্ম হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন সালে। কত সালে?
আঠারোশো ছাপ্পান্ন,
আঠারোশো ছাপ্পান্ন। আর হুজুরের ওয়াফাত, ইন্তেকাল হয়েছে কত সালে? উনিশশো একুশ সালে। কত সালে?
উনিশশো একুশ,
উনিশশো একুশ। আঠারোশো ছাপ্পান্ন থেকে উনিশশো একুশ। আলা হযরত আরবিতে বারোশো বাহাত্তর হিজরিতে জন্মগ্রহণ করছেন। কবে?
বারোশো বারো।
বারোশো বাহাত্তর। আলা হযরত কোরআন শরীফ থেকে তার এই বারোশো বাহাত্তর এটার আবজাদ বাইর করছেন। কি? কোরআন শরীফ থেকে বারোশো বাহাত্তর এটার আবজাদ সংখ্যা বাইর করছেন। বাইর করতে গিয়ে আলা হযরত একটা আয়াত পাইছেন, বারোশো বাহাত্তর আবজাদ সংখ্যা। আয়াতটা কি? উলাইকা বলেন কাতাবা বিরুহিম মিনহু। ঠিক আছে, অর্থ হচ্ছে আয়াতটা এরকমই, আমার সঠিক খেয়াল হইতেছে না। উলাইকা আলা কাতাবা উলাইকা কাতাবা আলা কুলুবিহিম বিরুহিম মিনহু, হ্যাঁ, অর্থাৎ এরা হচ্ছেন ওই সত্তা, মানে আলা হযরত নিজের জন্ম তারিখটা বারোশো বাহাত্তর সাল, এটা এই আয়াত থেকে বাইর করছেন যে উলাইকা এটা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন কাদের কথা? আলা হযরতের জন্য বলতেছেন এরা হচ্ছে সেই ব্যক্তি যাদের কলবের মধ্যে সিলমোহর মারেন স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ,
যাদের কলবের মধ্যে ঈমানের সিলমোহর মারেন কে? স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু এইটাই না, এবং তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ স্বয়ং জিব্রাইলকে পাঠায়।
সুবহানাল্লাহ।
কথা বুঝছেন? আলা হযরতের এটা জন্মসাল। চমৎকার কথা। পারেন না। প্রথম কিতাব লিখছেন আট বছর বয়সে। কিতাব লিখছেন আট বছর বয়সে। আট বছর বয়সে পোলাপান কিতাব পড়ে না। আলা হযরত আট বছর বয়সে কি করছেন? কিতাব লিখছেন। আর আলা হযরত প্রথম ফতোয়া দিছেন কত বছর বয়সে? জানি না। হ্যাঁ, না হয় নাই, তেরো বছর।
তেরো বছর,
তেরো বছর বয়সে। কত বছর বয়সে?
তেরো বছর।
তাও আবার কিসের ফতোয়া দিছে? রজাহাতের ফতোয়া, মানে দুধ পান সম্পর্কিত। এটা বড় কঠিন মাসলা। রজাহাত সম্পর্কে ফতোয়া দিয়েছেন বারো তেরো বছর ছয় মাস সম্ভবত আলা হযরতের বয়স তখন। আলা হযরত কতগুলা কিতাব লিখছেন? এক হাজারের উপরে। কত? কেউ কেউ বলেন পনেরোশো, কেউ কেউ পনেরোশো বলেন। তবে আহ, এখন আলা হযরতের কিতাব বাইর হইতেছে, মানে হাতে লেখা কিতাব খুঁজে পাওয়া যাইতেছে, এটা আলা হযরত লিখছেন। কিছুদিন আগে আলা হযরতের একটা কিতাব বের হইছে।